বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ১০ মার্চ সোমবার বিকেলে ওয়ারী থানা ৩৮ নং ওয়ার্ডের বিভিন্ন ইউনিটে ইফতারের আয়োজন করে বিএনপি। ইফতার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ৬ আসনের মাটি ও মানুষের নেতা কাজী আবুল বাশার, দক্ষিণ সিটি কর্পোরেশনের জনতার মেয়র ইশরাক হোসেন, ঢাকা ৭ আসনের বিএনপির নেতা হামিদুর রহমান হামিদ, শরীফ হোসেন ও ওমর নবী বাবু। ওয়ার্ডের মধ্যে ৩৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শহীদ ও সাধারণ সম্পাদক ময়না সহ ইউনিটের মধ্যে ঠাটারি বাজার মুরগিপট্টি ইউনিটের সভাপতি নুরুল ইসলাম, তাহেরবাগ ও হক্কার গলি ইউনিটের সভাপতি মোহাম্মদ ইমরান সহ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা কাপ্তান বাজার, যোগীনগর সহ বিভিন্ন ইউনিটে ইফতার আয়োজন করা হয়। নুরুল ইসলামের অর্থায়নে ঠাটারি বাজার মুরগিপট্টি ইউনিটে ইফতারের আয়োজন সফলভাবে অনুষ্ঠিত হয়।
দীর্ঘ ১৭ বছর আন্দোলন সংগ্রাম করেছি মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য। আজকে এই মুহূর্তে আমাদেরকে সংযত থাকতে হবে। আগামী নির্বাচন পর্যন্ত আমরা সংযত থাকব, আমরা মানুষের সাথে মিশব, মানুষের সাথে আমরা মানুষকে আমাদের সমর্থন আদায় করব। আমাদের চেষ্টা, আমাদের মেধা, আমাদের ব্যবহার, আমাদের আচরণ নেতাকর্মীদেরকে করতে হবে। আমরা সে কাজটি করব পবিত্র রমজান মাসে। এই রমজানের পরে ঈদ হবে, ঈদের পরে আমরা আবার মানুষের ঘরে ঘরের সাথে আমাদের যোগাযোগ রাখবো। আমরা এইভাবে গণসংযোগের মাধ্যমে নির্বাচন পর্যন্ত এগিয়ে যাব। আর আমরা যে কোনো মূল্যে ঐক্য বজায় রাখবো। আমরা যে কোনো মূল্যে আমাদের নিজের মধ্যে ঐক্য বজায় রাখবো। ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আমরা ভোটের অধিকার অর্জন করব, সুশাসন প্রতিষ্ঠা করব, আজকে মানুষের সামাজিক অধিকার প্রতিষ্ঠা করব। আজকের সে সামাজিক অরাজকতা, স্বৈরাচারের দোসর আজকে বিভিন্ন পর্যায়ে ঘাপটি মেরে বসে আছে, আমরা তাদেরকে চিহ্নিত করব। আমরা জনগণকে সাথে নিয়ে তাদেরকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করব।
আমাদের এখন গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে যে আমাদের এলাকাবাসী, বিশেষ করে নারী এবং শিশুরা যাতে নিরাপদ বোধ করে, সেটা তাদের মধ্যে নিশ্চিত করা। আমাদেরকে প্রয়োজন হলে আমরা যেভাবে আন্দোলন সংগ্রাম করছি, পুলিশের গুলির মুখে দাঁড়াইছি, একইভাবে আমরা রাত ভরে আমরা রাস্তায় পাহারার ব্যবস্থা করব যদি প্রয়োজন হয়, যদি সেই পরিস্থিতির উদ্ভব হয়। তো আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে এই পরিস্থিতি বেশি দিন থাকবে না। যত দ্রুত একটা নির্বাচিত সরকার আসবে, আমরা মনে করি যে আমরা অনেকে এটাকে আবার ভুলভাবে বুঝি, কিন্তু আপনারা ব্যাখ্যা দিয়ে দিবেন। আমরা তো বলতেছি না যে বিএনপিকে ক্ষমতাটা দিয়ে আপনারা চলে যান, আমরা বলতেছি একটা সুষ্ঠু, সঠিক, নিরপেক্ষ নির্বাচন দেন, যেখানে জনগণ যাকে ভোট দেয়, জনগণ অন্য দলকে সরকার ক্ষমতা আনলে আনবে, আমরা তাদের সহযোগিতা করব। জনগণের সিদ্ধান্তের উপরে কিন্তু নির্বাচিত সরকার ছাড়া বর্তমানে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেটার ব্যাপক পরিবর্তন এবং উন্নয়ন ঘটানো এদের জন্য কষ্টসাধ্য। কারণ ১৬টি বছর পুলিশ প্রশাসন সহ সকল স্তরে এরা আওয়ামীকরণ করে একেবারে ভয়াবহভাবে দলীয়করণ করে একদম বাজে অবস্থায় নিয়ে গিয়েছে। এই জায়গা থেকে উত্তরণ ঘটাতে হলে আমাদের নির্বাচিত সরকার ছাড়া অন্য কোনো বিকল্প নাই।
এই এলাকার বিশেষ করে কাপ্তানবাজার ইউনিট বিএনপির সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আজকের এই ইফতারকে সফল করার জন্য দেশনায়ক তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি।